TV Bangla presents NachবাংলাJhumke নাচবে এবার তুমিও। আজকে পৌঁছে গেছি আমরা গ্র্যান্ড ফিনালে, আর গ্র্যান্ড ফিনালে বিচারকের আসনে যাকে আমরা পেয়ে গেছি one and only evergreen gorgeous অনুসূয়াদি। অনুসূয়াদি, কেমন আছে বলো?
খুব ভালো আছি, আর এখানে এসে তো আরো ভালো হয়ে গিয়েছি।
হ্যাঁ, তুমি তো আমার মুখের কথাটা কেড়ে নিলে, যেখানে আসার পর আর তোমাকে পেয়ে আমরা খুব খুশি হয়েছি, কিন্তু আজকে তোমার সঙ্গে কে এসছে সেটা এখন জানাবো না, তোমরা আসলে কেউ কাউকে ছাড়া ঠিক আছে, বাকিটা ক্রমশ প্রকাশ্য। আজকে কি তার সঙ্গে এসছে বলে তোমাকে এত সুন্দর লাগছে? না, এমনিতেই লাগে না?
না না, আমাকে এমনিতেই লাগে,
এমনিতেই সুন্দর লাগে, দাদার কোনো কৃতিত্ব নেই, তার নাহলে বেশি ভালো লাগতো না।
তার সাথে না এলে আরো বেশি সুন্দর লাগতো।
ঠিক। তো যাই হোক, আজকে এইখানে তো তুমি সৌমেনদার আমন্ত্রণে চলে এসছো, আর এখানে প্রচুর খুদে বন্ধুদের তুমি সঙ্গে পাবে। তাদের এইটুকু বলতে পারি, তাদের পারফরমেন্স তোমার নজর কাড়বে এবং অনেকদিন মনে থাকবে
অবশ্যই আমি আশা রাখি, কারণ আমি ঢুকতে ঢুকতেই যা দেখলাম, এত ছোট ছোট বাচ্চা, তাদের এত উৎসাহ, আমার তো দারুণ লাগছে।
ওদের মধ্যে তোড়জোড়টা।
আর কি সুন্দর সাজছে, আমার খুব ভালো লেগেছে, মিষ্টি লেগেছে।
তো তোমার পার্সোনাল লাইফে এই মুহূর্তে কি প্রজেক্ট চলছে একটু যদি বলো আমাদের সাথে।
আমার মেনলি আমি ছবি করি, অভিনেত্রী, ডিরেক্টর দুটোই।
ওকে, হুম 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 অবশ্যই।
অভিনেত্রী হিসাবে বেশ কয়েকটা ছবি এবছর মুক্তি পেতে চলেছে। 2019-এ একটা ছবি করেছিলাম, সেটাও এবছর মুক্তি পাবে, বিনোদিনী, মানে বিনোদিনীর জীবনীর ওপর।
বাহ বাহ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি এক্ষুনি বলতে গেছিলাম, হ্যাঁ।
নাম হয়তো পরিবর্তন করতে হবে, কারণ এই নামেই অনেকগুলো ছবি হয়ে গেছে, তো নামের বিষয়টা রয়েছে। দাদা ভাই, তারপর লাড্ডু, ব্যাক টু ব্যাক অনেকগুলো ছবি এবছরে মুক্তির অপেক্ষায় আছে।
হুম, বাহ বাহ,
শুটিংও চলছে, দুর্গা বলে একটা মুভির শুটিং চলছে, ওটার আউটডোর ছিল।
ওকে ওকে।
আমি তো আসতে পারবোই ভাবিনি, আমি সৌমেনকে বলেছিলাম আমি বোধহয় আসতে পারবো না, তারপর ও যখন বললো একদম আমি পারলাম না ওদের, আমি বললাম আমাকে একটা দিন আমাকে ফ্রি করে দিতেই হবে, আমি এখানে যাব।
আমাদের ভালোবাসার টানে তুমি ফেরাতে পারোনি, চলে এসছো, দিতেই হবে, যাতে তুমি এখানে ইনভাইটেশনটা রক্ষা করতে পারো।
একদম একদম। আর আমার
তো আজকে এই ধরনের প্রোগ্রামে কি জাজমেন্ট হিসেবে তুমি প্রথম অ্যাজ এ জাজ? এর আগেও করেছো?
না, আমি আগে করেছি কয়েকটা অনুষ্ঠান, তবে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে।
বাহ বাহ,
আর সৌমেন তো অসাধারণ, আমার ওর সাথে পরিচয় হয়ে ভীষণ কিছু অল্প সময়ের মধ্যে ভীষণ কাছের একটা মানুষ হয়ে গেছে, আর তোমরাও সবাই হয়ে গেছো আমার খুব কাছের।
thank you.
খুব ভালো লাগছে গো তোমাদের ইউনিটে আসতে পেরে, তোমাদের এত মিলে মিশে একসাথে কাজ করার জায়গাটা আমার খুব খুব ভালো লেগেছে।
আমরাও অনুষ্কাদিকে পেয়ে খুব খুশি, প্রচণ্ড আনন্দিত, এবং ভবিষ্যতে আগামী দিনে যদি আমাদের RTV Bangla আরও শ্রীবৃদ্ধি হয় তাহলে অনুষ্কাদিকে যেন আবার আমাদের সঙ্গে পাই, এটাই আশা রাখবো। অনেক অনেক গুড উইশেস রইল তোমার আগামী দিনের জন্য।
Thank you.